I am to Cox's Bazar. আমি আমার বেবিটাকে আমি কক্সবাজার নিয়ে আসছি ঘুরতে।
ইস, আবার ইংরেজি মারা।
মডেল ও সাকিব খানের তিন নাম্বার বউ সুমাইয়া রিমু, সে তার স্বামীর কোলে মুতু কইরা দিছে।
কি বলছিস তুই?
চিল্লাচিল্লি কম করেন, চুপ কইরা শোনেন, সবকিছু আমি খুইলা কইতাছি।
এই সময় কম, শুরু করো।
সুমাইয়া রিমু স্বামীর কোলে মুইতা দিছে মানে তার স্বামীকে তালাক দিছে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
তার স্বামী তাকে দিয়ে ইচ্ছা মতো ভিডিও করতো এবং অনেক টাকা কামাই করত।
জানি না।
তার স্বামী তাকে দিয়ে উল্টাপাল্টা ভিডিও করতো এবং তাকে অনেক স্বাধীনতা দিয়েছিল, যার ফলে তার কোলে মুইতা দিয়ে সে উড়াল দিছে। নারীকে বেশি স্বাধীনতা দিলে সে নারী আর নারী থাকে না, সে নারী নষ্ট হয়ে যায়, সে নারী বেহা হয়ে যায়, সে নারী অনেক খারাপ হয়ে যায়।
হিসাব বোঝো না, দুধু খাও।
আমি মনে করি এই তালাকের পিছনে, এই ডিভোর্সের পিছনে তার স্বামী একশো পার্সেন্ট দায়ী, সুমাইয়া রিমুর কোনো দোষ নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ হলো তার স্বামী তাকে দিয়ে ইচ্ছা মতো ভিডিও করছে, উল্টাপাল্টা ভিডিও করছে, শুধু এই কাজটাই পারছে, কিন্তু তাকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারে নাই।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
পুরুষ টাকা কামাই করলে সংসার শুরু করার চিন্তা ভাবনা করে, আর নারী টাকা কামাই করলে সংসার ভাঙার চিন্তা ভাবনা করে। এমনটাই ঘটেছে সুমাইয়া রিমুর ক্ষেত্রে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।